হয়ে গিয়েছে আমার গিমে শাক চচ্চড়ি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব গিমে শাক। গিমে শাকটা আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। গিমে শাকটা খাওয়া খুবই উপকার, মুখের রুচি স্বাদ ফেরাতে এর জুড়ি মেলা ভার। আর এর সঙ্গে দেব পেঁয়াজ, বেগুন আর আলু। সরু সরু করে আমি আলু কেটে নিয়েছি, আলু কিন্তু আমি খোসা ছাড়াইনি। আর আছে বেগুন। খুবই অল্প উপকরণে কিন্তু খুবই সুস্বাদু। এই যে এখন জ্বর সর্দি হচ্ছে, তারপরে কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু এটা খেলে রুচি ফিরে আসবে। তো চলো আমি তেল বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দেব পাঁচ ফোড়ন। এটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আমি কেটে রাখা আলু, বেগুন আর পেঁয়াজ। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে আমি এটা ভেজে নেবো। তো চলো খুব ভালো করে ভেজে নিয়ে আসছি। খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায় আর কষতেও সুবিধা হয়। তো চলো কষে নিই, কষে নিয়ে আসছি। ভালো করে কষা হয়ে গিয়েছে, জল এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো গিমে শাকটা। গিমে শাকটা দিয়ে হালকা নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো খুব সামান্য জল, খুব সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা গ্যাস আস্তে করে দিয়ে চাপা দিয়ে দেবো। তো চলো দেখি তরকারিটা কত দূর হলো। খুব ভালো করে আমার সব সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার যেটুকু জল আছে সেটা শুকিয়ে নেবো গ্যাস জোরে দিয়ে, তাহলেই হয়ে যাবে আমার গিমে শাক।
এবার গ্যাসটা আমি জোরে দিয়ে দেবো। তো জোরে দিয়ে জলটা একেবারে শুকিয়ে নিয়ে আসছি। তো হয়ে গিয়েছে আমার গিমে শাক, এবার নামিয়ে নেবো। তো চলুন নামিয়ে নিয়ে আসছি। হয়ে গিয়েছে আমার গিমে শাক চচ্চড়ি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।